স্বাগত ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন আশার বাংলাদেশের সঙ্গে আছি আমি জাহিদ হোসেন। দেশে মাদকাসক্তি সমস্যা প্রকট। মাদকাসক্তদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতির পাশাপাশি নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজ। মাদকাসক্তির ক্ষতি কমাতে সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে তৎপরতা চলছে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের মনোরোগ বিশেষজ্ঞ doctor fatima maria khan. স্বাগত আপনাদের। আপনাকে ফাতিমা, আমরা সাধারণভাবে যেই পরিস্থিতিটা দেখি যে মাদকাসক্ত অবশ্যই বাংলাদেশের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং এখনকার হিসাব অনুযায়ী আমরা দেখছি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ সরকারি হিসেবেই মাদকাসক্ত আছে বিভিন্ন ধরনের মাদকের। ফলে এই সংখ্যাটা এবং এটার একটা প্রভাব পুরো সমাজেই আছে। সব মিলিয়ে সমস্যাটা কোন দিকে যাচ্ছে এবং সেটা চিহ্নিত করার জন্য উদ্যোগগুলি কি?
ধন্যবাদ আপনাকে। যেটি হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে হচ্ছে ইদানিংকালে যে সম্প্রতি যে সমীক্ষা হয়েছে আমাদের জাতীয়ভাবে আমাদের মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট থেকে একটি দেশব্যাপী আমরা সমীক্ষা করেছি, যেখানে দেখা গেছে যে হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের যেই মাদকাসক্তির যে প্রকোপটা রয়েছে সেটি প্রায় তিন দশমিক তিন, যেটা আপনি বলেছেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ কিন্তু এই মাদকের প্রভাবে রয়েছে। যেটি এটা আসলে কিন্তু যেটি দেখা যাচ্ছে যে এটা আসলে কিন্তু খুব নেতিবাচক এক ধরনের প্রভাব আমাদের সমাজের, বিশেষ করে হচ্ছে যারা আঠারো বছরের উপরে তাদের ক্ষেত্রে এই প্রকোপটা কিন্তু সবচেয়ে বেশি। তার জন্য যেটি হয়েছে যে যুব সমাজ আসলে যে এই নেতিবাচক প্রভাবের মধ্যে এই আওতায় পড়ে রয়েছে এবং যার যে সময়টি একটি যুবকের তার ক্যারিয়ার গড়ার মেইনলি সময়, পড়াশোনা করার সময়, চাকরি করার সময়, কিন্তু সেই সময় যদি সে একটা এ ধরনের মাদক অথবা এ ধরনের এক ধরনের ঝামেলার মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু তার পুরো ভবিষ্যৎটাই কিন্তু এক ধরনের রিস্কের ভিতরে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটি আমাদের যে নেতিবাচক প্রভাবগুলো রয়েছে, যে ঝুঁকি, যে প্রিভিলেন্সের মাধ্যমে যে আমাদের যে আমরা যে স্টাডি অথবা যে সার্ভেটা আমরা করেছি সে সার্ভেতে মধ্যে কিছু ঝুঁকিপূর্ণ আমরা রিস্ক ফ্যাক্টর পেয়েছি। যেমন হচ্ছে সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে রিস্ক ফ্যাক্টরটা পেয়েছি সেটি হচ্ছে অ্যাভেলেবিলিটি অফ the drug, যেটি হচ্ছে আমরা খুব সহজেই কিন্তু আমাদের যুব সমাজ কিন্তু এইসব ড্রাগসগুলো হাতের নাগালে পাচ্ছে। যেমন হচ্ছে আমরা হাতের নাগালে কিন্তু ইজিলি আমরা ইন্টারনেট পাচ্ছি যেভাবে করে সেভাবে করে আমরা কিন্তু ড্রাগসগুলো খুব সহজলভ্যভাবে পাচ্ছি। এটি কিন্তু আমাদের সমাজে এখন যেটি হচ্ছে ড্রাগসের যেই প্রিভিলেন্সের যে ইনক্রিজ রিস্ক অফ প্রিভিলেন্স, এটির জন্য সবচেয়ে বেশি দায়ী। পরবর্তীতে যেটি দেখা গেছে যে হচ্ছে আমাদের যে কিউরিসিটি, আমাদের জানি যে হচ্ছে আমাদের যুব সমাজে সবার মধ্যে নানা ধরনের কিউরিসিটি কাজ করে যে আসলে এটা খেয়ে কেমন লাগে অথবা এটা খেলে আমার কি হবে, একটা একবার খেলেই দেখি না, একবার খেয়ে দেখি না যে আসলে আমার কেমন লাগতেছে, আর খাবো না হয়তোবা, কিন্তু যে একবার খেয়ে যে ওটার ভিতরে যে পড়ে যাচ্ছে অথবা ওই সার্কেলের ভিতরে যে সে পড়ে যাচ্ছে সেটা কিন্তু আসলে যাচ্ছে না। আর একটি হচ্ছে কি যে যুব সমাজদের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে নিজেকে একটু স্মার্ট দাবি করা। এখন আমাদের মধ্যে সবার মধ্যে কিন্তু একটা প্রবণতা রয়ে গেছে যে হচ্ছে নিজেকে স্মার্ট দাবি করতে হবে অথবা সব বন্ধুবান্ধবদের মধ্যে খুব বেশি পপুলার হতে হবে। তো সেক্ষেত্রে এই পপুলারিটি অর্জন করার জন্য কিন্তু অনেক সময় যে যুব সমাজ অথবা
মানে প্রপার ওয়েগুলির দিকে না গিয়ে দেখা যাচ্ছে যে এমন একটা ওয়েতে যাওয়া হচ্ছে যেটা মাদকের দিকে নিয়ে যাচ্ছে।
এই হ্যাঁ জি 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 হুম
এবং মাদকের ফিজিক্যাল অ্যাভেলেবিলিটির কথা আপনি বলেছেন, সেইটা বন্ধ করার জন্য রাষ্ট্র নানান রকমের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে, তাদেরকে মূল পথে নিয়ে আসা হচ্ছে।
পদক্ষেপ নিচ্ছে, হুম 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 হুম
কিন্তু একই সঙ্গে মানুষের সাইকোলজিক্যাল বিল্ড আপটা যদি তৈরি করা যায়, কারণ পঁয়ত্রিশ লক্ষ মানুষ মানে তো পঁয়ত্রিশ লক্ষ মানুষ না, পঁয়ত্রিশ লক্ষ পরিবার, এবং একই সঙ্গে এটা আরও ছড়িয়ে যাওয়ার ঝুঁকিও আছে।
মূল পথে নিয়ে আসা হচ্ছে পঁয়তাল্লিশ, হ্যাঁ জি হুম
এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে শুধু ব্যবসায়ীরা না, যারা মাদক নিচ্ছেন তারাও এটা ছড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। ফলে এই ক্ষেত্রে মানসিকভাবে কিভাবে আমরা সমাজকে প্রস্তুত করতে পারি? doctor fatima maria khan, এই যেটা বলছিলাম যে মানে মাদক অনেক সহজলভ্য হয়ে গেছে, সেটার বিরুদ্ধে যেরকম যেরকম একটা প্রক্রিয়া চলছে যাতে সেটা দুর্লভ করা যায়, আবার একই সঙ্গে মানুষকেও প্রস্তুত করতে হচ্ছে, কারণ এই মানুষগুলি নানানভাবে যখন আক্রান্ত হচ্ছে, আপনি যেটা বলছিলেন প্রথমে হয়তো একেবারেই আগ্রহের বশে, শখের বশে, এবং এই সময়ে মানে শিশুরাই তো প্রথমে এই এই ক্ষেত্রে যায়, তরুণরা, তখন দেখা যায় যে তারা মনে করে অন্যের এটা নেশা হয়ে গেছে, কিন্তু আমার নেশা হবে না, আমি একবার দুইবার দেখেই এটা শুধু দেখব কীরকম হয়।
হুম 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 টেস্ট করে দেখি, হ্যাঁ হুম
এই যে আগ্রহ, সেখান থেকেই প্রথমে এটার মধ্যে প্রবেশ করে, কিন্তু তারপরে যখন এটা আসলে সমস্যার ভিতরে যায় তখন মানসিক পরিবর্তনগুলি কীরকম আসে?
হুম হুম পরিবর্তন সেটি হচ্ছে, ধন্যবাদ আপনাকে, যেটি হচ্ছে আমাদের মাদক তো এক, এক ধরনের হচ্ছে আমাদের সাইকোঅ্যাক্টিভ সাবস্টেন্স, যেটি হচ্ছে মেইনলি আমাদের ব্রেইনকে প্রভাবিত করে এবং হচ্ছে ব্রেইনের যে নর্মাল মেকানিজম সেটাকে পুরোপুরি অল্টার করে এবং হচ্ছে কেমিক্যাল ইমব্যালেন্স ঘটায়, যার জন্য কিন্তু একটা মানুষ কিন্তু মানুষ থাকে না, তখন সে একটা ড্রাগের আওতায় চলে যায় এবং সে কারণে সে যে ধরনের ড্রাগস নেয় সেই ধরনের তার কিন্তু পরিবর্তন হয়। ড্রাগস শারীরিক পরিবর্তনের সাথে সাথে কিন্তু মানসিক পরিবর্তনও অনেক অনেক ধরনের কমপ্লিকেশন করে। শারীরিক পরিবর্তন তো আমরা জানি বিভিন্ন ধরনের লিভার সিরোসিস হতে পারে, তারপর হচ্ছে যারা আইভি ড্রাগস ইউজ করতে পারে তো হতো বিভিন্ন ধরনের হচ্ছে আইভি রিলেটেড ড্রাগ মানে রোগগুলো হতে পারে, যেমন এইচআইভি, হেপাটাইটিস বি, সি এগুলো হতে পারে। আর যেটা হচ্ছে আমাদের মানসিক রোগ যেগুলো হচ্ছে যে দীর্ঘদিন যারা হচ্ছে এরকম মাদক গ্রহণ করে থাকে তাদের মধ্যে বিষণ্ণতা এবং সুইসাইড এই দুটি হচ্ছে খুব বেশি প্রকোপ এবং হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকি। আমরা দেখি যে হচ্ছে অনেক যুব সমাজরা যে ড্রাগস নিয়ে নিয়ে হঠাৎ করে সুইসাইড করে বসে, কি কারণে করে বসে? হয়তোবা এটি একটা কারণ হতে পারে, ড্রাগস একটি কারণ হতে পারে যাদের এই সুইসাইডাল অ্যাটেম্পট নেওয়ার পিছনে, যেটা আসলে খুব বেশি ঝুঁকিপূর্ণ এবং হচ্ছে এটার থেকে আসলে আমাদেরকে রেহাই পাওয়া দরকার। এবং অন্যান্য যে এরকম সমস্যাগুলো, যেমন সোমাটোফর্ম পেইন ডিসঅর্ডার হয়, বিভিন্ন শারীরিক ধর বিভিন্ন ধরনের পেইন নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। কিছু রোগীরা আসে হচ্ছে এনজাইটি ডিসঅর্ডার নিয়ে, কিছু আদার্স যেমন হচ্ছে যেগুলোকে আমরা সাইকোসিস বলি, যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, এগুলো নিয়েও হচ্ছে রোগীরা আসে যারা হচ্ছে আসলে দীর্ঘদিন ধরে এ ধরনের মাদকের সাথে নিজেদের জড়িত করে রেখেছে।
আমরা দেখি যে মানে মাদক যখন শুরু করে সাধারণত টিনেজাররা সবচেয়ে বেশি ভালনারেবল থাকে এবং এই সময়টায় তাদের মধ্যে একটা শারীরিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয়, যেটা একেবারে ন্যাচারাল।
হুম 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 হুম
সেটার সঙ্গে যখন একটা সাবস্টেন্স যুক্ত হয় তখন সেটাকে ভিন্নভাবে নিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে।
হুম প্রবণতা
ফলে এই ক্ষেত্রে পরিবার, পরিবারের বিশেষ করে পিতামাতা, তারা এই পরিবর্তনগুলো অনেক সময়ই হয়তো মানে ক্ষতি হয়ে যাওয়ার আগে বুঝতে পারে না।
হুম বুঝে উঠতে পারে না।
এই ক্ষেত্রে আপনারা প্যারেন্টসদের কি ধরনের পরামর্শ দেন?
আচ্ছা, যেটি হচ্ছে ঝুঁকির কিন্তু অন্য একটি কারণের মধ্যে হচ্ছে কিন্তু যে পরিবারের যে অভিভাবকদের নজরদারির অভাব, এটা কিন্তু আমাদের ঝুঁকির আরও একটা মেইন আমাদের সার্ভেতে একটা ফাইন্ডিংস। তো অবশ্যই হচ্ছে আমার বাচ্চা কি করছে বাসায় সেটা সম্পর্কে অভিভাবকদের প্রথম কিন্তু নজরদারি বাড়াতে হবে এবং হচ্ছে তার আমার বাচ্চা কাদের কাদের সাথে মিশছে সেটাও আমাকে দেখতে হবে, তার পিয়ার গ্রুপ কারা, আসলে তার বন্ধু বান্ধব কারা আমরা কিন্তু আসলে জানি না, সে কার সাথে হ্যাং আউট করছে, কার সাথে সে পার্টিতে যাচ্ছে, কার সাথে সে খেতে যাচ্ছে, অথবা কার সাথে সে পড়ছে, এগুলো কিন্তু প্রথম কিন্তু আমাদেরকে এই যে প্রিভিল আমাদের প্রিভেনশনের যেই প্রথম ধাপ সেটি হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি নজরদারি যদি আমরা বাড়াতে পারি এবং হচ্ছে অবশ্যই সেটি বাচ্চাদের সাথে কোনো ধরনের মানে কোনো ধরনের হিংস হিংসাত্মক মনোভাব না, বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে তার বাচ্চাটাকে বোঝা যে আসলে সে কি চাচ্ছে, অথবা তার সেই সময় তার বয়সের সাথে সাথে তার কি কতটুকু চাহিদা, এবং সেটাকে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে তাকে বোঝা এবং সে থেকে মাদক থেকে এবং হচ্ছে মাদকের যেই কু কুপ্রভাব সেগুলো সম্পর্কে তাকে এডুকেশন দেওয়া, এটি হচ্ছে তার মা বাবার প্রথম দায়িত্ব। এবং সে কোথায় যাচ্ছে সেই নজরদারি নজরদারিটা অবশ্যই হচ্ছে তাকে দায়িত্বশীলতার মাধ্যমে কিন্তু সেটি করতে হবে মা বাবাকে।
সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আসলে প্যারেন্টসদের এক ধরনের কাউন্সিলের প্রয়োজন, যেন তারা শিশুদের, কারণ একটা বাস্তব সমস্যা হচ্ছে যে আমাদের যেহেতু মানে সমাজের পরিবারের কাঠামোটা এখন একটু ভিন্ন, আগের মতো নেই।
হুম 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 হুম
ফলে নিউক্লিয়ার ফ্যামিলিগুলির পক্ষে অনেক সময় দেখা যায় যে তাদের দিক থেকে মনে হয় যে তাদের চাকরি বাকরি এই সে নিয়ে এত ব্যস্ত থাকতে হয় যে বিশেষ করে সন্তান যখন বড় হচ্ছে তখন সেই সময়টা অনেক সময় মানে পিতামাতাও পান না, যেটা আগে হয়তো মানে যখন জয়েন্ট ফ্যামিলি ছিল তখন কেউ না কেউ এটা নোটিস করার মতো থাকতো, এখন আইসোলেশনের সুযোগ অনেক বেশি বাচ্চাদের, ফলে এই বিষয়গুলির ব্যাপারে প্যারেন্টসদেরকে আবার নতুন করে ভাবার সুযোগ কতটুকু আছে?
হুম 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 যেটি অবশ্যই, ধন্যবাদ আবার আপনাকে। যেটি হচ্ছে আগে আমাদের যেমন জয়েন্ট ফ্যামিলি ছিল, মা বাবা হয়তো বা চাকরিতে ব্যস্ত থাকলেও দাদা দাদি নানা নানি ছিল তা কেয়ার টেক কেয়ার করার জন্য, অথবা নাতি নাতনিকে তারাই কিন্তু দেখতেন এবং তারাই কিন্তু তাদেরকে হচ্ছে মোরাল যেই যেই শিক্ষাটা, যে এটা করা ঠিক না, এটা নেওয়া ঠিক না, অথবা ধর্মীয় যে মানে আমাদের যেই আমাদের ভিতরে যে চিন্তা চেতনা গড়ে উঠেছে, কিন্তু হয়তোবা এই জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে সেই চিন্তা চেতনা সেভাবে গড়ে উঠবে না, সেটা একটা অবশ্যই একটা কারণ হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি। অবশ্যই সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা বলবো জয়েন্ট ফ্যামিলিতে থাকা সবচেয়ে বেটার। যদি আসলে না সম্ভব না হয়ে ওঠে সেক্ষেত্রে নজরদারি বাড়ানো এবং হচ্ছে তাদের ভিতরে যে নেতি নেতিবাচক যে শিক্ষা এবং হচ্ছে ধর্মীয় শিক্ষার কিছুটা প্রভাব অবশ্যই মা বাবাকে তার বাচ্চাদেরকে দিতে হবে। এবং পাশ্চ আরেকটা কথা বলে রাখি, যেটা আমাদের আকাশ সংস্কৃতি অথবা যে পাশ্চাত্য যেই স্মার্টনেস অথবা হচ্ছে আমাদের যে ইন্টারনেট যুগের যে স্মার্টনেসগুলো, সেগুলো থেকে অবশ্যই হচ্ছে বাচ্চাদেরকে দূরে রাখা।
আমরা আরেকটা বিরতিতে যাব, ফিরে এসে একটু জানবো যে এই যে পরিবার, কিভাবে আসলে পরিবার অনেক বেশি এই ক্ষেত্রে সার্ভিলেন্সটা বাড়াতে পারে এবং এখনকার যেই সমস্যা, ধরেন ইন্টারনেট ব্যবহার থেকে শুরু করে সব কিছুর ব্যাপারেই এক, এক ধরনের কনফ্লিক্টিং জায়গা কিন্তু এই টিনেজ গ্রুপের সঙ্গে থাকে যে তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে, কিন্তু স্বাধীনতাটা ঠিক রেখেও আবার এক ধরনের সার্ভিলেন্স, এটা কিন্তু ফ্যামিলির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হুম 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 হুম
সেই চ্যালেঞ্জটা কিভাবে আসলে আমরা ওভারকাম করতে পারি?
বড়।
মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন doctor fatima maria khan. ফাতিমা, আপনার কাছে আবার ফিরে আসছি যে পরিবারের ভূমিকা নিয়ে, কিভাবে পরিবার আসলে শিশুদের সহায়তা করতে পারে, এবং একটা বড় সমস্যা আমরা দেখি সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে পরিবারের প্রাথমিকভাবে একটা ডিনায়াল টেন্ডেন্সি থাকে।
হুম হুম ধন্যবাদ। যেটি হচ্ছে আমাদের পরিবার কিন্তু হচ্ছে আমাদের প্রথম, যেটি হচ্ছে ড্রাগ প্রিভেন্ট করার ক্ষেত্রে আমি প্রথম পদক্ষেপ হিসেবে মানে আমাদেরকে প্রথম দ্বার বলা হয় যে আসলে হচ্ছে পরিবারই হচ্ছে সেই একটা যুবক অথবা একটা বাচ্চা অথবা একটা হচ্ছে অ্যাডাল্ট যখন হচ্ছে এরকম ড্রাগসের ভিতরে যায়, পরিবারই কিন্তু হচ্ছে তাকে প্রথম সেটাকে বন্ধ করার পথটাকে মানে হিসাবে চিহ্নিত হবে। তো সেক্ষেত্রে হচ্ছে পরিবারের যেটি হচ্ছে অবশ্যই পরিবারের যে সদস্যরা আছে তাদেরকে প্রথম যেটা হচ্ছে এটাকে একসেপ্ট করে নিতে হবে। যেটি আপনি বলেছেন যে অনেক সময় দেখা গেছে যে আমার পরিবারের কোনো সদস্য, আমার ছেলে অথবা আমার হাজব্যান্ড অথবা আমাদের অন্য অন্য পরিবারের যে লোকজন, তারা হচ্ছে ড্রাগস নিচ্ছে, কিন্তু আসলে আমি সেটাকে গ্রহণ করছি না অথবা বুঝতেছি না যে ঠিক আছে ওটা নিচ্ছে, যে আসলে নিচ্ছে না, আমি মনে করতেছি নিচ্ছে না। এই ডিনায়ালটা কিন্তু আমাদের কিন্তু অনেক দিন পর্যন্ত জিনিসটাকে চিহ্নিত করতে রোধ করে রাখে অথবা এটা একটা বাধা হিসাবে কাজ করে। তো যেটি হচ্ছে আমরা যখনই আমরা বুঝতে পারবো যে হচ্ছে কিছু চিহ্ন যে আসলে হচ্ছে তার পরিবারের সদস্যটা অথবা তার ছেলেটা হচ্ছে ড্রাগস নিচ্ছে, যেমন হচ্ছে হঠাৎ করে তার যে যে দৈনন্দিন যে রুটিনগুলো সেটা চেঞ্জ হয়ে যাওয়া, লেখাপড়া করতে হঠাৎ করে লেখাপড়া বন্ধ করে দেওয়া, চাকরি করতে হঠাৎ করে চাকরি ছেড়ে দিচ্ছে, অথবা যে ছেলে আগে ছয়টা সাতটায় ঘুম থেকে উঠতো এখন দেখা গেছে দুইটা তিনটা পর্যন্ত ঘুমাচ্ছে, রাতেবেলা ঘুমাচ্ছে না, তার যে ডেইলি রুটিনটা সেটা পুরোপুরি অল্টার হয়ে গেছে, অথবা তার মুড চেঞ্জ হয়ে গেছে। লাইক হচ্ছে যেমন হচ্ছে হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে টাকা চাওয়া, রাত করে ঘরে ফেরা, এগুলো হচ্ছে চিহ্নিতকরণ। তো একটা যখন পরিবার যখন দেখছে যে হচ্ছে তার কাছের জনের যে সমস্যাগুলো, এগুলোকে সে প্রথমে চিহ্নিত করবে। পরবর্তী হচ্ছে হচ্ছে তাকে যোগাযোগ বৃদ্ধি, যেটি হচ্ছে পরিবারের লোকজনের ক্ষেত্রে যে যোগাযোগ বৃদ্ধি, তার বাচ্চার সাথে যোগাযোগ বৃদ্ধি করতে হবে যে আসলে কি কারণে সে এই ড্রাগসটা গ্রহণ করতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে তাকে জিজ্ঞেস করা যে হচ্ছে সে আসলে কারদের সাথে মিশতেছে, তো সে কি আসলে স্কুলে যাচ্ছে কিনা, এই তদারকিটা অনেকটুকু বৃদ্ধি করা হচ্ছে পরিবারের কাজ। আর যেটি হচ্ছে পরবর্তীতে হচ্ছে যদি কোনো একটা পরিবারের সদস্য এরকম ড্রাগসের মধ্যে পড়ে যায়, তো সেক্ষেত্রে তাকে আবার ফেরানোর পথেও কিন্তু পরিবারই কিন্তু সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে অবশ্যই তাকে তাড়াতাড়ি করে চিকিৎসার আওতায় আনা, মানসিক স্বাস্থ্য চিকিৎসা এবং সাইকিয়াট্রির সাইকিয়াট্রিস্টদের কাছে নিয়ে যাওয়া। সাইকিয়াট্রিস্টদের কাছে নিয়ে যাওয়া মানে হচ্ছে তার মানে হচ্ছে ছেলেটা পাগল হয়ে যাওয়া এরকম কিছু না, কারণ হচ্ছে এই তাদের যে অ্যাডিকশনটা, সেই অ্যাডিকশন অথবা সেই রিলেটেড mental health ইস্যুগুলো কিন্তু সলভ করতেছে হচ্ছে আমাদের।
এবং এই ট্যাবুটা ভাঙা খুব জরুরি। অনেক সময় দেখা যায় যে মানুষ শারীরিকভাবে অসুস্থ হলে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে চায়, কিন্তু মানসিকভাবে অসুস্থতাটা চিকিৎসকের কাছে যাওয়ার ব্যাপারে আমাদের এক ধরনের social স্টিগমা আছে।
হুম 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 স্টিগমা, হুম হুম
সেইটা ভাঙার ক্ষেত্রে আপনারা কি ধরনের কাজ করছেন সামগ্রিকভাবে?
হ্যাঁ, সামগ্রিক ধন্যবাদ। যেটি হচ্ছে আপনি যেটি বলেছেন যে আমরা হয়তো বা আমাদের শারীরিক বিভিন্ন ধরনের যে কোনো একটা ধরেন যে আমার দাঁতে ব্যথা করতেছে, আমি কিন্তু সাথে সাথে কিন্তু ডেন্টিস্টের কাছে যাব, এবং শারীরিক কিন্তু বিভিন্ন ধরনের রোগ হয়, এটা কিন্তু আমরা কিন্তু একসেপ্ট করে নিয়েছি। কিন্তু আসলে যে আমাদের mental health এর অথবা mental health এর বিভিন্ন ধরনের ডিসঅর্ডার, শরীরে যেমন অসুখ আছে অবশ্যই মাইন্ডে অথবা ব্রেইনেরও সেরকম রোগ আছে, কিন্তু এটি যেটা হচ্ছে আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমরা আসলে যেটি আসলে অজ্ঞতার অভাব, ল্যাক অফ অ্যাওয়ারনেস, এবং অবশ্যই সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টদের আসলে সংখ্যার অভাবে আসলে এই জিনিসটা সামনে আসছে না। কিন্তু অবশ্যই এখন অনেকটুকু অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়েছে, এখন আসলে অনেক মানুষ জানে যে আসলে হচ্ছে মানসিক রোগগুলো কতটুকু প্রকোপ হতে পারে। যেমন একটা মানুষ ডিপ্রেশনে ভুগলে যেমন হচ্ছে এখন সাইকিয়াট্রিস্টদের কাছে যায়, সুইসাইডাল অ্যাটেম্প যদি থাকে তাহলে সাইকিয়াট্রিস্টের কাছে যায়, ডেলিভারি সেলফ হার্ম নিয়ে আসে, তারপর হচ্ছে সাইকোসিস অথবা যেমন কোনো যেমন মাইনর আদার্স যেমন হচ্ছে সূচিবায়ু রোগ, এটাও যে এক ধরনের মানসিক রোগ, এটাও কিন্তু অনেকে জানতো না, যেমন এমনি বলে যে ওর সূচিবায়ু রোগ আছে, কিন্তু এগুলো যে আসলে মানসিক রোগ অথবা হচ্ছে আদার্স যেমন হচ্ছে কিছু মেজর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আছে, যেমন সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার। বাইপোলার মুড ডিসঅর্ডার মানে কি, বছরের এক প্রান্তে সে খুব ইলেটেড থাকে এবং আরেক প্রান্তে খুব ডিপ্রেস থাকে, সে মনে হয় যে বছরে একবার সে হচ্ছে উত্তেজিত হয়ে যায়, এরকম অনেক সময় দেখা যায়। কিন্তু এগুলোর যে আসলে ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্ট করলে এগুলো যে আসলে ভালো হয়ে যায়, এটা আসলে আমাদের স্টিগমার অভাবে কিন্তু আমরা এই এই মানুষগুলোকে কিন্তু চিকিৎসা আওতায় আনতে পারছি না। কিন্তু এখন আসলে অনেক অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়েছে এবং আসলে আমাদের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং বিএসএমএমইউ বাংলা মানে ঢাকার ক্ষেত্রে আসলে আমরা রোগী সামলাতে পারি না, আসলে এত পরিমাণ আমাদের পেশেন্ট আমরা ডিল করি।
একটা বড় কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কিন্তু ম্যাপিং অনেক দিন পর্যন্ত ছিল না, কিন্তু এখন জাতীয় মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা হচ্ছে, বোঝার চেষ্টা করা হচ্ছে যে কতজন আসলে সম্ভাব্য এফেক্টেড থাকতে পারেন, তাদেরকে খুঁজে বের করা।
হুম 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 হুম
এই প্রক্রিয়াগুলি কতটুকু সহায়ক হবে মানে মানসিক স্বাস্থ্য উন্নয়নের ক্ষেত্রে?
ধন্যবাদ। যেটি হচ্ছে আমি যেটি আপনাকে এর আগে আমরা যেটা আলোচনা করেছিলাম যে প্রিভিলেন্স অফ the হচ্ছে prevalence of substance misuse and its risk factor, এবং আরেকটি যেটি হয়েছে যে কোমরবিডিটি এবং দ্য হচ্ছে মেন্টাল মেন্টাল ইলনেস পেশেন্ট, এই দুটো আমরা সার্ভে অথবা সমীক্ষা আমরা লাস্ট টু থাউজেন্ড এইটিনে আমরা সমগ্র bangladesh এ করেছি। এটা হচ্ছে আমাদের ইনস্টিটিউটের আন্ডারেই হয়েছে এবং হচ্ছে bangladesh এর যত সাইকিয়াট্রিস্ট আছেন তারা সবাই এই সমীক্ষাতে অংশগ্রহণ করেছেন এবং উনিশ হাজার ছয়শো বাষট্টি জনের উপরে এই সমীক্ষাটা করা হয়েছে মাদকাসক্তির উপরে। এবং হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে আশা করব এর মাধ্যমে দেখা গেছে যে হচ্ছে আমরা যেটি বলেছি তিন দশমিক তিন পার্সেন্ট হচ্ছে অথবা পঁয়ত্রিশ লক্ষ উপরে হচ্ছে মানুষ কিন্তু মাদক গ্রহণ করছে। এবং আরেকটি সমীক্ষায় দেখা গেছে যে এই সমীক্ষায় দেখা গেছে যে আঠারো বছরের উপরে যারা হচ্ছে আলটিমেটলি যারা অ্যাডাল্ট তাদের ক্ষেত্রে মানসিক রোগ প্রায় ষোলো দশমিক আট পার্সেন্ট, এটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এবং হচ্ছে পরবর্তীতে আমাদের ইনস্টিটিউট অথবা আমাদের mental health এর যেই সার্ভেগুলো পরবর্তীতে হবে সেগুলো হচ্ছে মানে পুরো bangladesh এ mental health এর কতটুকু প্রিভিলেন্স হচ্ছে এটার হচ্ছে আলটিমেটলি কাজ শুরু হয়ে গেছে। পরবর্তীতে আশা করি আমাদের হচ্ছে আগামী বছরের মাঝামাঝি পর্যায়ে আমরা পুরো mental health এর প্রিভিলেন্সটা আমরা পেতে পেতে যাচ্ছি।
সেক্ষেত্রে এই প্রিভিলেন্সের ক্ষেত্রে যেটা আমরা পরিবার, বিদ্যালয় এরকম ইনস্টিটিউশনগুলিকে কিভাবে আমরা আরও একটু অ্যাক্টিভ রোল প্লে করতে পারে, সেক্ষেত্রে কি ধরনের কাজ হচ্ছে জাতীয় পর্যায়ে?
আচ্ছা, জাতীয় পর্যায়ে যেটি হচ্ছে আমাদের তো হচ্ছে যারা সাইকিয়াট্রিস্ট আছেন সেটা আসলে খুবই কম, হাতে গোনা দুইশো বিশ থেকে পঁচিশ জন মাত্র পুরো bangladesh এ। তো এটা আসলে খুবই কম mental health মানে যারা একদম প্রফেশনাল তাদের পরিমাণ খুবই কম। কিন্তু যেটি আমাদের এখন জাতীয় পর্যায়ে অথবা আমাদের সরকার যেটি মানে যে প্রজেক্টটি হাতে নিয়েছে সেটি হচ্ছে হচ্ছে যে সাধারণ যারা হচ্ছে জেনারেল ফিজিশিয়ান তাদেরকে হচ্ছে আমরা mental health ট্রেনিং দিচ্ছি।
আচ্ছা,
আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে সেমিনার, সিম্পোজিয়াম করছি এবং হচ্ছে আরও যেটি হচ্ছে আমরা বিভিন্ন বিদ্যালয়ে যাচ্ছি।
মানে বেসিক স্ক্রিনিংটা তাহলে বাড়বে আর কি।
হুম হুম জি, আমরা হচ্ছে জেনারেল, আমরা জিপিদেরকে ট্রেনিং দিচ্ছি, আমরা social ওয়ার্কারদেরকে ট্রেনিং দিচ্ছি, আমরা হচ্ছে যারা হচ্ছে ডাটা কালেক্টর তাদেরকে ট্রেনিং দিচ্ছি এবং হচ্ছে লোকালি যারা হচ্ছে কমিউনিটি পর্যায়ে, আমরা চাচ্ছি কমিউনিটি পর্যায়ে মেন্টাল হেলথটাকে ছড়িয়ে দিতে। তো কমিউনিটি হেলথে তো অবশ্যই আমাদের পক্ষে দুইশো বিশ জনের পক্ষে আসলে সম্ভব না যে প্রত্যেকটা কমিউনিটিতে যাওয়া।
হুম,
তো সেক্ষেত্রে যদি আমরা ট্রেনিংয়ের আওতাটা বাড়াই তাহলে ওরা আলটিমেটলি স্ক্রিন করে নিয়ে আসতে পারবে ওরকমগুলোকে।
আমার মনে করি এর মাধ্যমে আসলে সারা দেশের মানুষের কাছে ধীরে ধীরে পৌঁছানো সম্ভব হবে।
জি জি,
doctor fatima maria khan, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই ছিল আশার বাংলাদেশে, দেখা হবে আগামী শনিবার একই সময়। শুভরাত্রি।